২০১৮ সালে নির্বাচনের আগ দিয়ে হঠাৎ করে আমার বাড়ি ঘেরাও হলো, আমাকে ধরে থানায় জমা দিল। ওসি মহোদয় আমার দিকে তাকায় না, মাথা নিচু করে আছে। বললাম, আপনি সে রুকুর হালতে কেন, কি হয়েছে আপনার? হুজুর খুব লজ্জা পাচ্ছি, কি বলি আপনাকে, দোষ তো নাই আপনার, কিন্তু ধরে আনতে বাধ্য হয়েছে। কেন? সামনে ইলেকশন। হুজুর কিচ্ছু মনে করে না, মাফ করে দিয়েন, নির্বাচন শেষ হলে আপনি জেলখানা থেকে বের হয়ে আসবেন। ওয়াজ দেখেন। তো বললাম, আমার তো এই যে বিশাল বিশাল মাহফিলগুলো আছে, এগুলো কেমনে কি করবো? হুজুর একটু বিশ্রাম দেন, যা কি করবেন, আমার চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম, ইমান বাঁচান না ফরজ। কোর্টে চালান দিল, কোর্টে গেলাম। জজ আমার দিকে তাকায় আর চিন্তা করে, এই লোকটাকে ধরলো কারা? মামলার ধারা দেখে দেখে যে জামিন তো হবেই না, জামিন দিলে আমার চাকরি নেই। জেলখানায় পাঠায় দিল। ঢুকলাম, চুরি তো আর করে নেই, বুকে সাহস ছিল, চান্স পাইছি জেলখানায় তো এখন ঢুকতে চাইলেও ঢুকতে পারবেন না। ঢুকলাম, ঢুকিয়ে দেখি এক বুড়ো চাচা, ৮০ পার হয়ে গেছে বয়স, আমার দিকে তাকায় লম্বা একটা সালাম দিয়ে এত খুশি, আমাকে সালাম দিয়ে বলল, আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, খুশি কেন? মাহফিলে যাই, ওয়াজ শুনি, অনেক দূর থেকে দেখি, এত চেষ্টা করছে মোসাফা করার, একটা বার চান্স পাই না, আল্লাহ মিলায় দিছে। দোয়া করে আল্লাহ পাক আপনাকে জেলখানায় রাখুক। কি বুঝলেন বলেন? এই দোয়া করতেছে। তো বললাম, চাচা আপনি জেলখানায় কেন? বলে যে বাবা বোমা হামলা। কি হামলা? বোমা হামলা। আমি নাকি বোমা হামলা করেছি। বয়স ৮০ বছর। বলেন তো এই লোকের হাতে যদি বোমা তুলে দেওয়া হয়, জায়গা মতো পড়বে না নিজের মাথায় পড়বে? এগুলো করেছে, কত মার কোল ফাঁকা করেছে, কত লোকের চাকরিচ্যুত করা হয়েছে, সন্তানের শোকে মা স্ট্রোক করে মারা গেছে, অনেক কিছু হয়েছে। জুলুম যে করবে, জুলুমের ফলাফল তাকে ভোগ করতেই হবে। সেই জুলুমটা হোক না স্বামী তার স্ত্রীর উপরে, স্ত্রী তার স্বামীর উপরে, জুলুম আমরা করব না কখনো। জোরে বলি ইনশাআল্লাহ। ইমানদার কখনো জালিম হতে পারে না। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন, ইবাদতগুলো অবশ্যই কবুল হয়ে যাবে। 10টা অপকর্ম আমরা ছেড়ে দেব। নাম্বার 1 হলো মুনাফিকি বাদ দেব আমরা, মুনাফিকি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষের মধ্যে কিছু বান্দা আছে, কিছু মানুষ আছে যারা বলে আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, পরকালকে বিশ্বাস করে নিয়েছি, কিন্তু আল্লাহ বলছেন না, ও ঈমানদার না, শুধু মুখেই বলে। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত লোকগুলো ইমানদারদের সঙ্গে মিললে বলে তোমার সাথে আমরা আছি, আবার যখন শয়তানদের সঙ্গে যখন মিশে যায় তখন বলে আমরা তো তোমাদের সঙ্গে মূলত আছি। এরা ধোকা দিতে চায়, কিন্তু ধোকা দিতে চাইলে ধোকা কি দেয় না, ধোকা তারা নিজেই খায়, নিজেই ধোকার মধ্যে পড়ে যায়। মুনাফিকদের আচরণ বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা তার রাসূলকে মুনাফিকদের ব্যাপারে কঠোর হতে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম। হে নবী, আপনি মুনাফিকদের ব্যাপারে, কাফিরদের ব্যাপারে জিহাদ ঘোষণা করুন, কঠোর হয়ে যান, তাদের ব্যাপারে কোনো আপোষ নাই। আমার নবীজির বিরুদ্ধে যত ষড়যন্ত্র করেছে, সবচেয়ে শক্ত ষড়যন্ত্র ছিল কাফেরদের বেশি না মুনাফিকদের বেশি? মুনাফিকদের বেশি। কারণ মুনাফিকরা এমন একটা চরিত্র সহজে চেনা যায় না। আমার নবীর জীবদ্দশায় একজন মুনাফিক দুনিয়া থেকে বিদায় নিল। নবীর পিছনে ইক্তেদা করত, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ত, দান সাদগাও করত, মাথায় টুপিও ছিল, নবীর মতো মুখে দাড়িও ছিল, জুব্বাও ছিল। নবী বয়ান করতেন, ওই মুনাফিক চোখের পানি ফেলে ফেলে কাঁদত। এত বাহ্যিকভাবে ভালো ছিল, কিন্তু নবীর বিরুদ্ধে সারা জীবন অবস্থান করেছে। এই মুনাফিক যখন দুনিয়া থেকে মারা গেল, কিন্তু কবরে পদ্মফুল হয়, ওই মুনাফিকের ঘরে একজন বড় সাহাবী ছিলেন। ওই সাহাবী যখন দেখলেন বাপটা মারা গেছে, নবীর কাছে এসে কেঁদে কেঁদে বলছেন, হুজুর আমার বাপ তো মারা গেছে, আমার বাপ তো খারাপ মানুষ ছিল, মুনাফিক মানুষ ছিল, আমি জানি, কিন্তু আমার জন্মদানকারী বাবা, একটু দয়া মায়া তো কাজ হতেই পারে। আমি আপনার কাছে আসছি, আমার বাবার জন্য একটা জিনিস আমি চাইবো আপনার কাছে। কি চাইবে বলো? আমার সাহাবী বলো, আপনার বরকতের আপনার গায়ের যদি একটা জুব্বা আমাকে দিতেন, আমার বাবার এটা কাফনের কাপড় দিয়ে দিতাম।
আমার নবীজি মানা করতে পারলেন না। আমার নবীজি রহম দিলওয়ালা মানুষ ছিলেন, নরম প্রকৃতির মানুষ ছিলেন, না বলতে পারতেন না সহজে। নবীজি বললেন, সাহাবী তুমি যখন চাইছো তোমাকে মানা করি কেমনে, এই যে জুব্বা দিলাম, যাও তুমি নিয়ে যাও। জুব্বা নিয়ে গেলেন, গোসল করায়া দিয়া মুনাফিক বাবা কি নবীর ব্যবহৃত জুব্বাটা পরায়া দিলেন। এরপরে ওই সাহাবী আবার এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হলে আপনি আমাকে মাফ করে দিবেন, আমার বাবার গোসল হয়ে গেছে, জানাজা পড়াবো, কাফনের কাপড়টা পড়াইছে, হুজুর দয়া করে আপনি যদি জানাজাটা পড়াতেন, আমি জানি আমার বাপ মুনাফিক মানুষ, কিন্তু বাপ তো। আমার নবীজি মানা করতে পারলেন না, বললেন চলো যাই। জানাজায় হাজির হলেন, সাহাবীরা বাধ্য হলেন। এক সাহাবী নবীর পিছন দিকে জুব্বা টান দিয়ে বলে, হুজুর আপনি মুনাফিকদের জানাজায় দাঁড়াচ্ছেন, ওয়ালা তাকুমু আলা কবরিহি, তাদের কবরের পাশে আল্লাহ পাক দাঁড়াতে মানা করেছেন। রাসূল বলছেন, ও আমার সাহাবীরা, আমার প্রিয় সাহাবীর বাপ, আমার প্রিয় সাহাবী বারবার বলছেন কেমন করে না করি। জানাজায় তিনি দাঁড়ায় গেলেন, জানাজা সম্পূর্ণ হয়ে গেছে। রাসূলকে জানানো হলো, 70 মাররাতান, 70 বার যদি দোয়া করেন মুনাফিকদের জন্য, হে রাসূল দোয়া কবুল হবে না। আমার বন্ধুগণ, মুনাফিক এমন একটা জঘন্য নাম, নবী তার জন্য দোয়া করেছেন তাও কাম হয় নাই। নবীজি নিজের পরনের জুব্বা পর্যন্ত তার গায়ে দিয়েছেন, তাও কাম হয় নাই। কারণ মুনাফিকের জন্য কোনো দোয়া আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। আমার বন্ধুগণ, এই মুনাফিকের শাস্তি সবচাইতে বেশি হবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে তারা অবস্থান করবে, তাদের কি কোনো সাহায্যকারী থাকবে না। আমার বন্ধুগণ, সেই মুনাফিকে থেকে বাঁচার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি বলেন? বলেন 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 বলেন। ওমর। এই কি হয়েছে? কে রে? হ্যাঁ, একটু সেন্স নাই যে এখানে ওয়াজ হয়, আওয়াজ করে। যদি এখানে কেউ যদি বেয়াদব আল্লাহর দরবারে প্রমাণিত হয়, ওর উপায় আছে বাঁচার কোন? তো এটা অত্যন্ত বরকতময় জায়গা, এখানে কোনো বেয়াদবি করা যাবে না। বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। একটু বসেন, আমি খুবই খুশি আপনারা খুব মনোযোগ দিয়ে বসে আছেন, একটা লোক এ পর্যন্ত উঠেন নাই। আমি চাই একদম দোয়া পর্যন্ত আমরা এমন করেই থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ।
লাস্ট বিশ্বকাপ খেলা হলো, ফুটবল লাস্ট কোন সালে যেন হলো, যাই হোক, আমি কক্সবাজার থেকে আসতেছি, রাত 2টার দিকে আমাকে হঠাৎ করে ফোন দিয়েছে একজন। ভাবলাম রাত 2টায় ফোন মানে কি, জন্মের সংবাদ, মৃত্যুর সংবাদ, অথবা কোনো মেজর কোনো প্রয়োজনীয় ফোন। ফোন রিং বাজা মাত্রই ফোনটা ধরলাম, সালাম দিয়ে বলে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আমি দোয়া চাই। রাত 2টার দিকে কি দোয়া হয় কোন? আমি বললাম ঠিক আছে দোয়া করি। হুজুর দোয়াটা আমার জন্য না। কি দোয়া? আমি ওযু করছি হুজুর, দুরাকাত নামাজ আমিও পড়েছি। আমি ভাবলাম কি যে দোয়া চাবে। দুরাকাত নামাজ আমিও পড়েছি, আমি ওযু করেছি। হুজুর আজকে রাত 3টার দিকে ব্রাজিল আর্জেন্টিনার খেলা আছে, দোয়া করবেন আমার যেন আমার দলটা জিতে যায়। চিন্তা করেন, সারা রাত জেগে জেগে আবার ওযু করে নামাজও পড়ছে, খেলাই যেন জিতে। আমরা এখানে বসে আছি, আপনি কি বুঝতে পারছেন? আপনি হয়তো অনুমান কতটুকু করতে পারছেন জানেন না, একদিন এই মাহফিলটা আমার আপনার জন্য নাজাতের কারণ হতে পারে। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। কেউ যাবেন না। বেশ কিছু দোকানপাটও লক্ষ্য করছি, অনেকে বিড়িও টানতেছে দেখলাম। বিড়ি খাওয়া তো সুন্নতে মুআক্কাদা নাকি? হ্যাঁ? এই জাতি নামাজ বেশি পড়ে না বিড়ি বেশি খায়? কি বেশি খায় বলেন তো? বিড়ি বেশি খায়। এত বিড়ি খায় মনে হয় সুন্নতে আদম, এত খাওয়া খায়। ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? ভাত কই? ভাত মিস হয়, বিড়ি মিস হয়, বিড়ি মিস হয়। তাহলে কোনটা বেশি খাওয়া হলো? বিড়ি। এত টানা টানে। আবার মাহফিলে এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? ও চেষ্টায় আছে ফতুয়ায় জায়েজ কেমনে করা যায়? এগুলো উম্মতে মুহাম্মাদের কাজ না, আমরা এগুলো করবো না। জোরে বলে ইনশাআল্লাহ। নেশা, সকল নেশা হালাল না হারাম? আসতে বলবেন না, হালাল না হারাম? হারাম। নেশার কাছে যাব না আমরা।